Hello and welcome to a new video. Primary TET 2014 প্রশ্নভুল মূল মামলায় Mat 1594 বা MAT 1594 গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। পরবর্তী শুনানির দিন বা লিস্টেড আছে মহামান্য সুপ্রিম কোর্টে। আমরা কজ লিস্ট সহকারে, কেস ডিটেল সহকারে এবং আগের যে অর্ডার কপি সেটা সহকারে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করব। তো A to Z একদম ফুল ইনফরমেশান হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক এবং দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন diary number 43373 2023, Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education. এবং এক্ষেত্রে যে SLP নম্বর সেটা ওখানে দেখতে পাচ্ছেন, CNR number, এবং যেটা স্টেজ বা স্ট্যাটাসটা সেটা হচ্ছে pending. Tentatively case may be listed on, অর্থাৎ কম্পিউটার জেনারেটেড ডেট শো করছে 11ই আগস্ট 2025, অর্থাৎ সম্ভাবনা আছে 11ই আগস্ট 2025-এ শুনানি হওয়ার। এবং পিটিশন দেখতে পাচ্ছেন দিব্যেন্দু কুণ্ডু এবং তার সাথে আদার্স যে নামগুলো আছে, রেসপন্ড দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education এবং তার সাথে যে নামগুলো আছে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, the president, the secretary, Pratima Mondal, the state of West Bengal, এবং তার সাথে বাকি যে ডিটেলস সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এবার আমরা চলে যাব যে এই কেসটা লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল সেদিন কি বলা হয়েছিল, তারপর আমরা কজ লিস্ট এবং বাকি ডিটেলসগুলো দেখাচ্ছি। তো লাস্ট হিয়ারিং হয়েছিল 9ই সেপ্টেম্বর 2024। তো সেক্ষেত্রে পরিষ্কার উল্লেখ করা যেত 9/9/2024, Honourable the Chief Justice, Honourable Mister Justice J.B. Pardiwala, Honourable Mister Justice Manoj মিশ্রার bench ছিল। এবং সেখানে কি ছিল ব্যাপারটা লেখা ছিল, issue notice on the application for condonation of delay as well as on the special leave petition. তো কন্ডোনেশন ডিলে একটা ডিলের ব্যাপার ছিল এবং সেটা স্পেশাল লিভ পিটিশনের উপর লাগু হচ্ছিলো। এবং যেটা SLP নম্বরটা আছে 25486, যেটা তার সাথে ট্যাগের একটা ব্যাপার কিন্তু উল্লেখ করা আছে। এটা কিন্তু হয়েছিল, অর্থাৎ একটা ডিলের ব্যাপার ছিল এবং তার সাথে একটা SLP নম্বর আছে, সেটা কিন্তু ট্যাগ, তার সাথে ট্যাগ করার একটা ব্যাপার হয়েছিল বা অর্ডার দেওয়া হয়েছিল। তো এবার আমরা চলে যাব অ্যাডভান্স লিস্ট। দেখতে পাচ্ছেন এখানে কজ লিস্ট মহামান্য সুপ্রিম কোর্টের। এখানে একটু আগে আমরা দেখলাম 11ই আগস্ট, তার মানে 11ই আগস্টের কজ লিস্ট আমরা ডাউনলোড করবো বা যাবো সেখানে। এখানে 11ই আগস্ট যে ডেটটা আছে এখানটা ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে এবং যে কজ লিস্ট সেটা এখানে চলে আসবে। তো কজ লিস্ট চলে এলো এবং এই কজ লিস্টটিতে এই PDF ফাইলটিতে অনেকগুলো পাতা আছে। মোটামুটি ধরুন কতগুলো নম্বর আছে এবং একটু দেখে নিই লাস্টে। দেখতে পাচ্ছেন 786, 786টি টোটাল এখানে নাম্বার আছে, কেস আছে ধরতে পারেন। তো আমরা নির্দিষ্ট জায়গাতে চলে যাব।
নির্দিষ্ট জায়গাতে আপনারা চাইলে সার্চ করতে পারেন। আমরা একটু আগে দেখেছি সার্চ করে, সেই জন্য আমরা ওপেন করতে পারছি কোন জায়গাতে এটা আছে। 320 নম্বর সিরিয়ালে এটা আছে। তো আমরা চলে যাবো একদম 320 নম্বর সিরিয়ালে। দেখতে পাচ্ছেন চলে এলাম এখানে 320 নম্বর সিরিয়ালে। SLP number 25486 Dibyendu Kundu and others versus the West Bengal Board of Primary Education and others. এবং তার সাথে যে ম্যাটারগুলো আছে দেখতে পাচ্ছেন, আইএ নম্বরগুলো, ইন্টারলোকুটারি অ্যাপ্লিকেশান বলা চলে, যেটা মহামান্য হাইকোর্টের ক্ষেত্রে can file ধরতে পারেন আপনারা, সেটা এখানে আইএ ধরতে পারেন। তো কানেক্টেড যে ম্যাটার আছে 37294 এবং পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ 320 নম্বর সিরিয়ালে কিন্তু আছে। কেস আছে 786টি টোটাল, সেদিন লিস্টেড আছে, 320 নম্বর সিরিয়াল আছে। এখন ডেলি লিস্ট এলে আরও পরিষ্কার হবে ব্যাপারটা। তো আপনারা জানেন মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা রায় ছিল সেটাকে চ্যালেঞ্জ করে এটা সুপ্রিম কোর্টে মামলাটা হয়েছিল, মূল মামলা এটা বলতে গেলে একটা ব্যাপার যেটা টেট 2014-র প্রশ্নগুলোর মূল মামলা এটা বলা চলে। সেখানে যে রায় হয়েছিল মহামান্য ডিভিশন বেঞ্চে, সেখানে বলা হয়েছিল টেট যারা পার্টিসিপেট করেছিল টেটে তাদেরকে প্রত্যেককে দেওয়ার একটা ব্যাপার। যদিও সেটা নিয়ে অনেক ক্ষেত্রে কন্ট্রোভার্সি আছে, পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম আপডেট আপনারা দেখেছেন এবং বিভিন্ন মতামত দেখেছেন। তো মামলাটা আলটিমেটলি কী আছে, এই মামলাটির উপর কিন্তু নির্ভর করছে টেট 2014 প্রশ্নভুল যে ব্যাপারগুলো ঘটেছে, প্রশ্নভুল মামলায় জয়ী হয়ে বলুন বা বিভিন্ন রকম তার নম্বর পেয়ে চাকরি করছে বা সার্ভিস করছে, তো তাদের যেমন একটা ভয়ের বিষয় যে এটা কী হতে চলেছে, যদি উল্টো দিকে কিছু হয়, নেগেটিভ কিছু হয়, তাদের ক্ষেত্রে যদি কোনো প্রভাব পড়ে, সেই জন্য এই মামলাটা ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তার সাথে পিটিশনার যারা আছে, যারা মানে ওয়েট করে আছে, টেট 2014 পরীক্ষা দিয়েছিল টেট 2014-তে কিন্তু পাস করতে পারেনি, এবং যে অর্ডারটা হয়েছিল সেটাকে যেহেতু এখন চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে আছে, এই মামলার যা রায় হবে সেটা কিন্তু হয়তো প্রভাব ফেলে। হয়তো কেন বললাম, কারণ এক নির্দিষ্ট সময়ের জন্য হয়, সেটা রেট্রোস্পেকটিভ ইফেক্ট যদি না হয় কোনো কারণে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আগে চেঞ্জ না করে পরবর্তী সময় চেঞ্জ হয়, বা এমন হয়তো বিভিন্ন জায়গায় দেখবেন যে একটা নির্দিষ্ট ডেট বেঁধে দেওয়া হলো, ওই ডেটের পর বা জাজমেন্ট দিন থেকে সেটা লাগু হলো, সেটা আলাদা ব্যাপার। কী হবে না হবে সেটা তো বিচারাধীন বিষয়, বলা যাবে না এখন থেকে। তো এটার উপর কিন্তু প্রভাব, এই মামলাটা যে রায় হবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। মানে একটি গুরুত্বপূর্ণ রায় কেন বলছি, কারণ বিভিন্ন যে ব্যাপার টেট 2014 প্রশ্নভুল মামলা, এটা যেহেতু মূল মামলা অ্যাকচুয়ালি, তো এটাই আর কোনো রকম মামলা আলাদা আদালত, তো এই রায় খুবই গুরুত্বপূর্ণ, পিটিশনারদের জন্য গুরুত্বপূর্ণ, বোর্ডের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, ইন সার্ভিস যারা তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। কারণ আমরা বললাম পিটিশনাররা আশায় আছে যদি পাস করে তারা, বোর্ড এখন দেখছে যদি বেশি পাস করে যায় কী করে সেটা ট্যাকেল করবে।
আর ইনসার্ভিসরা ভাবছে যে তারা তো চাকরি পেয়েছে, যারা ইনসার্ভিস বলতে যারা প্রশ্নভুল মামলা থেকে চাকরি পেয়েছে পাস করে, তাদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা মূল মামলা। তাহলে এখন দেখার বিষয় 11 আগস্ট যদি মামলাটা শুনানি হয় তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্ট করছিলেন যে MAT 1594 বা প্রশ্নভুল মূল মামলার আপডেট কি, গুরুত্বপূর্ণ আপডেটটা আপনারা জানতে পারলেন। অর্থাৎ এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যেভাবে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন বা জানার চেষ্টা করছেন সেটা দেখে আমরা বুঝতে পারছি কতটা গুরুত্বপূর্ণ এই মামলা। এই মামলার পরবর্তী আপডেট বা ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিওগুলো মিস করতে না চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ফ্রি এটা। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, আমাদের ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা কমেন্টে জানাবেন আপনারা টেট 2014 পাস করে আছেন না টেট 2017 না টেট 2022 না টেট 2023-এর রেজাল্টের জন্য ওয়েট করছেন না অনেকগুলো টেট পাস করে আছেন, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।